আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও এক কোম্পানির গড়ানে লটে তিরিশটা গাড়ি বিক্রি আছে। তবে লটে না, লটে নেওয়ার লোক লটে নিয়ে নিছে। এখান থেকে এক পিস নিলে এক পিসে দেওয়া যাবে। যারা আইসার কাভার ভ্যান খুঁজছেন, টাটা ষোলো পনেরো কাভার ভ্যান খুঁজছেন, চলে আসুন দ্রুত, এসে বেছে নিন, যেটা ভালো লাগবে সেটাই বেছে নিতে পারবেন। গাড়ি একদম ফ্রেশ কাভার ভ্যান। যারা কাভার ভ্যান গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। যারা নেবেন তারাই শুধু বিস্তারিতর জন্য ফোন করবেন, আর যারা নেবেন না যারা কেউ ডিস্টার্ব করবেন না। এক কোম্পানির তিরিশটা গাড়ি লটে বিক্রি হয়ে গেছে। তবে এক পিস নিলে এক পিস দেওয়া হবে, দুই পিস নিলে দুই পিস দেওয়া হবে, পাঁচ পিস নিলে পাঁচ পিস দেওয়া যাবে। এখানে আছে আইসার আর টাটা, টাটা ষোলো পনেরো আর আইসার কাভার ভ্যান। শুধু কাভার ভ্যান, এখানে কোনো কাভার ভ্যান ছাড়া অন্য কোনো গাড়ি নাই। যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসে, গাড়ি দেখে চয়েস করে নিন, যেটা চয়েস হবে সেটাই নিয়ে নিতে পারবেন। গাড়ি আছে মোট তিরিশ পিস, তার মধ্যে ছয় পিস বিক্রি হয়েছে, আর কিছু আছে। তবে এখনও ভালো ভালো গাড়ি, অনেক ভালো ভালো গাড়ি আছে। মানে বুঝতেই তো পারছেন, তিরিশটা গাড়ি এক কোম্পানির, শুধু ছয়টা গাড়ি গিয়েছে, বাদ বাকি এখনও আছে অনেক গাড়ি। যারা কাভার ভ্যান নেওয়ার ইচ্ছুক আছেন, আমাকে অনেকজন ফোন দিচ্ছেন কাভার ভ্যানের জন্য, যে ভাই ষোলো পনেরো বা ষোলো তেরো বা আইসার কাভার ভ্যানের জন্য অনেকজন ফোন দিচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা উঠে ধরলাম। দ্রুত কিছু জানার থাকলে আর কিছু বলার থাকলে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। চলে এসে সামনাসামনি কথা বলুন, গাড়ির সামনাসামনি এসে কথা বলুন, কত কী কী অবস্থা, কোনটা পছন্দ হবে, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। এক পিস নিলে এক পিস দেওয়া যাবে, দশ পিস নিলে দশ পিস দেওয়া যাবে। যারা নেবেন তারাই শুধু দ্রুত ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আর আমি আপনাদের রাসেল ভাই, যারা আমার পেজটাকে ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। আর নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও ছাড়া হবে, গাড়ি কিনা বেচার ভিডিও ছাড়া হয়। অনেক গাড়ি কিনা আছে, কিছু বিক্রি হয়ে গেছে, কিছু বিক্রি হয়, বাট যত গাড়ি ছাড়ি আমি কিনা বেচার জন্যই ছাড়ি, কোনো ভিউজ বা কোনো নাম্বার নেওয়ার জন্য ছাড়ি না। যারা কাভার ভ্যান নেওয়ার জন্য ঘুরছেন যে কাভার ভ্যানের প্রয়োজন, অনেকজন আমার কাভার ভ্যানের জন্য ফোন দিয়েছেন, কাভার ভ্যান দিতে পারে নাই, তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে বাদ বাদ বাকি গাড়ির সামনাসামনি এসে আলোচনা করবেন। ফোনে কোনো অপশন নাই, শুধু অপশন একটাই, গাড়ির সামনে আসবেন। গাড়ি অনেক গাড়ি আছে, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। গাড়ির দাম আলোচনা ভিত্তিতে গাড়ির সামনে চলে আসবেন, এসে দাম দর করে নেবেন। আইসার বিশ ষোলো কাভার ভ্যান আছে, ষোলো পনেরো কাভার ভ্যান আছে। যারা কাভার ভ্যান নিতে চাচ্ছেন তাদের জন্য কাভার ভ্যানগুলো তুলে ধরা হলো। অনেকগুলো গাড়ি আছে এখানে, তিরিশ পিস গাড়ি, সে জায়গায় ছয় পিস বিক্রি হয়েছে, এখন অনেকগুলো আছে। যারা নেবেন তারা দ্রুত চলে আসুন, গাড়ি অনেক দ্রুত বিক্রি হচ্ছে। কালকে মানে কালকে নিলামে নেওয়া হয়েছে, আজকে বিক্রি হওয়া শুরু হয়েছে, প্রায় ছয়টা গাড়ি বিক্রি হয়ে গেছে, এখনও চব্বিশটার মতন আছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। গাড়ির সামনাসামনি যারা নেবেন, যেটা পছন্দ হবে সেটাই দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তবে দাম দরে মিললেই হবে, দাম দর মিলবে, বায়না করবেন, পরের দিন গাড়ি তুলিলে চলে যাবেন। এক কোম্পানির তিরিশটা গাড়ি, যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত চলে আসবেন গাড়ির কাছে। বিস্তারিতর জন্য ফোন ফোন নাম্বারে শুধু আপনার ঠিকানা দেবে, গাড়ি কোনখানে আছে এখানে চলে যাবেন, ফোন নাম্বারে একটুকে দেবে। আর বিস্তারিত গাড়ির সামনাসামনি এসে দেখবেন, চয়েস করে নেবেন, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। বিস্তারিতর জন্য গাড়ির সামনে চলে আসতে হবে। তবে গাড়ি একদম ফ্রেশ হবে, রানিং গাড়ি, গাড়ি একদম রানিং গাড়ি, কোনো সমস্যা নেই। এক কোম্পানির অনেক গাড়ি, সবগুলো নেওয়া হয়েছে। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন কাভার ভ্যান, তারাই শুধু গাড়িগুলো দেখে দ্রুত চলে আসুন গাড়ির কাছে। বিস্তারিত আপনাদেরকে গাড়ি হটলাইন সেবা জানিয়ে দিবে, কোনখানে গাড়ি আছে, কী অবস্থায় আছে না আছে, সব কিছু আপনাদেরকে গাড়ি হটলাইন সেবা আপনাকে জানিয়ে দেবে। তবে যারা কাভার ভ্যান খুঁজছেন তারাই শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। আর অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যারা আমার পেজটাকে ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। অবশ্যই নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও ছাড়লে ছাড়া মাত্র আপনারা পাবেন। আর আমি নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচার ভিডিও ছেড়ে।